এটা ক্লিয়ার? এবার আসেন আপনার মুমিনের কোয়ালিটি কেমন হওয়া দরকার। আল্লাহ পাক সূরা মুমিন কোরআনে রয়েছে তেইশ নম্বর সূরা, আল্লাহ আযজা ওয়া জাল বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় ফালাহ পেয়েছে যারা মুমিন। ফালাহ শব্দটার অর্থ হচ্ছে পূর্ণ কামিয়াবি। They are fully successful, পূর্ণ কামিয়াব। মানে এমন নয়, ধরেন প্রথমে আমার মনে হয়েছিল আল্লাহ যেমন তেমন একটি চাকরি পেয়ে গেলেই সাকসেস, তারপর দেখছি না ওরে বাপরে চাকরির কি জ্বলন, হ্যাঁ, তো পূর্ণ কামিয়াবি হলো না। আপনার দৃষ্টিতে একটা ভালো ব্যবসায়িক, ও ভালো ব্যবসায়িককে দেখবেন যে আজকে এটা বানাচ্ছে, তারপরে ইচ্ছা হলো কি পেট্রোল পাম্পও বানাই, তারপরে ইচ্ছা হবে কি একটি স্কুলও বানাই, তারপরে ইচ্ছা হবে কি কয়েকটা লরি কিনে নিই, বিভিন্ন জিনিস। সাকসেস শেষ হয় না, একটা পাই তো আর একটা চাহিদা বাড়তেই থাকে। আল্লাহ পাক বলছেন কদ আফলাহাল মুমিনুন, শুনে রাখো, তোমার দৃষ্টিতে সাকসেসফুল আইএএস অফিসার হতে পারে, তোমার দৃষ্টিতে সাকসেসফুল কোন বড় বিজনেসম্যান হতে পারে, তোমার দৃষ্টিতে সাকসেসফুল ইয়াংস্টার ভাইদেরকে বলছি কি যারা যুবক রয়েছে তাদের দৃষ্টিতে সাকসেসফুল সিক্স প্যাক ওয়ালা শরীর আর একজন সুন্দরী ওয়াইফ, এটাই সাকসেসফুল এ মুসলমান। কিন্তু আল্লাহ আযজা ওয়া জাল বলতে আছেন না না, কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন হয়েছে তারা পূর্ণ কামিয়াব হয়েছে। যারা মুমিন হয়েছে তারা পূর্ণ কামিয়াব হয়েছে। আর কি তাদের বৈশিষ্ট্য কি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাতে নিজেদের নামাজে বিনয় ও নম্র। নামাজ, কিন্তু ওই নামাজের মধ্যে খাসিয়াতে ইলাহি থাকবে, সেটা লোক দেখানো হবে না। নামাজ কিন্তু এই নামাজের মধ্যে খাসিয়াতে ইলাহি থাকবে। আচ্ছা, খাসিয়াতে ইলাহি কিরকম? একজন বুজুর্গ দেখছেন কাবা শরীফের দেওয়াল ধরে ওই চাদর মোবারককে ধরে একজন যুবক কাঁদছেন আর বলছেন, ইয়া আল্লাহ, যদি তুমি আমাকে ক্ষমা না করো তো কিয়ামতে অন্ধ বানিয়ে উঠায়ো। ও রব্বে কায়নাত, যদি তুমি আমাকে মাফ না করো তাহলে আমাকে নাবিনা বানিয়ে উঠায়ো। তো পাশে যে বুজুর্গ দাঁড়িয়ে রয়েছেন তিনি বলতে আছেন, ভাইরে আমার, এটার নাম হচ্ছে কাবা। প্রথম দৃষ্টিতে কাবার দিকে তাকিয়ে যেই দোয়া চাওয়া হয় দরবারে ইলাহিতে কবুল হয়ে যায়। ও এ যুবক ভাই শুনে রাখো, পিছন দিকে হাত রেখে ওই বুজুর্গ বলতে আছেন, ও আমার যুবক ভাই শুনে রাখো, তোমার কান্না করার দরকার নাই। যখন তুমি বাইতুল্লাহ পৌঁছে গেছো, তোমার সাদা, তোমার আওয়াজ আল্লাহর দরবারে পৌঁছে গেছে, কাঁদতে হবে না। যখন বাইতুল্লাহ পৌঁছে গেছো, তোমার যে মনের দুঃখ বেদনা ওটা আল্লাহর কাছে পৌঁছে গেছে, নিশ্চয়ই তোমাকে আল্লাহ মাফ করবেন। তো যখন ওই বুজুর্গ এই কথা বলেছেন, এই যুবক যিনি দাঁড়িয়েছিলেন হযরত, তিনি পিছন দিকে ঘুরে তাকিয়েছেন। আর যখন পিছন দিকে ঘুরে তাকিয়েছেন, ওই বুজুর্গ অজ্ঞান হয়ে গেছেন। যখন জ্ঞান ফিরছে তখন বলছে, হুজুর এই কি খবর? আপনার নাম আব্দুল কাদের, আপনার নাম জগৎ বিখ্যাত, আপনি হাসানি হুসাইনি সৈয়দ, আপনার নাম জগৎ বিখ্যাত, আপনি ও আব্দুল কাদের যিনি মুর্দার মাথায় ঠোকর লাগান তো মুর্দা উঠে যায়, আপনি ও আব্দুল কাদের যিনি হাত উঠান বুড়ির জন্য হাত উঠান তো বারো বছর আগে ডুবে যাওয়া নৌকা উঠে যায়, আপনার নাম আব্দুল কাদের। যখন আপনার সঙ্গে ইহুদি তর্ক লেগে যায় তো শত শত বছর আগে মারা যাওয়া আপনার সুবহানাল্লাহ একজন গীতকারকে, মারা যাওয়া একজন সঙ্গীত শিল্পীকে তার সঙ্গীতের যন্ত্র সহ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সহ আপনি কবর থেকে উঠিয়ে রেখে দেন, আপনার নাম আব্দুল কাদের। সুবহানাল্লাহ। প্রত্যেক ওয়ালি নিজের কাজ নিজের ঘাড় মুবারকে আপনার কদমে নাজকে মেনেছে, আপনার নাম আব্দুল কাদের। আর আপনি সুবহানাল্লাহ এ কি শুনতে আছি? তিনি বলতে আছেন ওটা আব্দুল সুবহানাল্লাহ, ওটা আব্দুল কাদিরের মাকাম, সুবহানাল্লাহ, ওটা বেলায়েতের সরতাজ ও সরচশমা হওয়ার মাকাম, আর এটা আমি যে খোদার বান্দা এটার মাকাম, যে আমি আল্লাহর কাছে এইভাবে কাঁদছি। তো তারা যারা ওই মাকামে পৌঁছেছেন না, তারা আল্লাহকে এই লেভেলে ভয়ও করেছেন, এই লেভেলে ভয়ও করেছেন। হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি লোক দেখছে যে একটা ছেঁড়া চাটাইয়ের ওপর তিনি পুরো জীবন কাটিয়ে দিলেন, আর সুবহানাল্লাহ আজকে ইন্ডিয়ার বুকে এমন কোন রাজা নাই, যখন খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে উর্স হয় তখন ইন্ডিয়ার যেই প্রাইম মিনিস্টার থাকে সে চাদর পাঠায়, কারণ এখানে রাজা আছে, প্রাইম মিনিস্টারের চেয়ারে রাজা আছে, আর আমার সুবহানাল্লাহ প্রাইম মিনিস্টারের চেয়ারে রাজা আছে, আর আজমিরের ধরতিতে রাজারও রাজা হিন্দুস্তানের খাজা আছে। জি, তো সুবহানাল্লাহ খাসিয়াতে ইলাহি যখন আসে, মাওলা হাসান আলাইহিস সালাম যখন আপনি নামাজের জন্য ওযু করতেন আপনার চেহারা হলুদ হয়ে যেত।
লোক বলল, হুজুর আপনারা তো বক্সা হুয়া, শুধু বক্সা হুয়া নয়, লোক পঞ্চান্ন বছর ক্রস করে যায়। এখানে আমরা যারা উপস্থিত, কেউ বুকের পাটা একবার বুক চাওড়া করে বলতে পারবো কি আমি জান্নাতি? কেউ বলতে পারবো? আর আমরা তো ছেড়ে দেন, দুনিয়ায় বহু ওলি আল্লাহ আছেন, কারোর আপনার গেটে প্রবেশ পথে দেখেছেন লেখা আছে ইনি জান্নাতি? যদিও জান্নাতি, তারপরেও বচপন শুধু নয়, পচপন পার করেও সুবহানাল্লাহ দুনিয়ার কেউ বলতে পারে না কি আমি জান্নাতি। তো কুরবান জান্নাত ও হাসান ও হুসাইনের উপরে, যা যখন তারা বচপনে সুবহানাল্লাহ আল্লাহর নবী নিজের নবুয়ত ওয়ালা ঘাড়ে চাপিয়ে বলতে আছেন, আল হাসানু ওয়াল হুসাইন সাইয়্যিদা সাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন শুধু জান্নাতি নয়, জান্নাতের সরদার, জান্নাতের মালিক বানিয়ে দেওয়া হয়েছে। ও হাসান আলাইহিস সালাম যখন নামাজের জন্য দাঁড়াতেন তো চেহারা জর্দ পড়ে যেত, হলুদ হয়ে যেত। এটা হচ্ছে খাসিয়াতে ইলাহি, আল্লাহর ভয়। আর যখন এরকম ভয় কেউ আনতে পারে তখন কি হয় জানেন? মানুষের সবচাইতে দামি জিনিস এইটা আর এইটা। বেটা খবরদার, ওইদিকে যেও না, বংশের নাক কাটা যাবে। শুনেছেন জি? বংশের নাক কাটা যাবে। বেটা খবরদার, বোতল ধরিও না, এই বোতল লাই ধরিও না, তোমার বাপের মাথা ঝুঁকে যাবে। দুনিয়ার লোক এই মাথার জন্য আর নাকের জন্য লড়ালড়ি করে, বোমাবাজি করে, কিন্তু সুবহানাল্লাহ যখন আল্লাহর কাছে যাই, আমার আল্লাহ বলেন, বান্দা তোমার ওই দামি মাথার জন্য কারোর সামনে ঝুঁকাওনি, আর আমি আল্লাহ তোমার মাথাকে এমন দাম দিয়েছি কারোর সামনে ঝুঁকতে দিইনি। ও আমার বান্দা, আমি গরু তৈরি করেছি, মাথা জমিনমুখী করেছি, আমি গাধা তৈরি করেছি, মাথা জমিনমুখী করেছি, আমি যত চতুষ্পদ জন্তু জানোয়ার আছে মাথা জমিনমুখী করেছি, কিন্তু তোমার মাথাকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি, উঁচু করে দিয়েছি। যখন এই উঁচু মাথা আর এই দামি নাক যখন যায় আর মাটির মধ্যে যখন এই মাথা লাগায় আর নাক লাগায়, আল্লাহ বলেন, বান্দা যে দামি মাথা কারোর সামনে ঝুঁকাওনি আর আমার সামনে ঝুঁকিয়েছো, আর ঝুঁকিয়ে বলতে আছো সুবহান রাব্বিয়াল আলা, ইয়া আল্লাহ দুনিয়ার সব চাইতে খারাপ আমি আর সব চাইতে বড় পবিত্র তুমি। তো বান্দা সাজদা থেকে মাথা উঠাতে দেরি হবে, তোর গুনাহ মাফ করতে দেরি হবে না। আমি আল্লাহ তোর গুনাহকে মাফ করে দেব। তো দ্বিতীয় কোয়ালিটি, প্রথম কোয়ালিটি কি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাতে নামাজে বিনয় ও নম্র। এরপরে আসুন, তারপরে কোয়ালিটি কি? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং যারা অসার কার্যকলাপ থেকে, লাগাব এই শব্দটার অর্থ অসার কার্যকলাপ হয়, হযরত রয়েছেন আরবিক সম্পর্কে ভালো জানেন, ইনশাআল্লাহ আপনাদের সামনে বলবেন। হ্যাঁ, তো লাগাব শব্দের অর্থ হচ্ছে অসার কার্যকলাপ, অসার কথাবার্তা, তেমন দুনিয়াবি মিউজিক, দুনিয়াবি যে ইনডোর গেমসগুলো, এগুলো সব অসার কার্যকলাপে আছে। তো আল্লাহ পাক বলছেন যারা পরিপূর্ণ কামিয়াব মুমিন, তারা অসার কার্যকলাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, অসার কার্যকলাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। তারা ওই অসার কার্যকলাপে টাইম কাটায় না। আমরাও বলি টাইম কাটাই, এ মুসলমান আপনি টাইম কাটান না, টাইম আপনাকে কাটে। আল্লাহ পাক সময়ের শপথ করেছেন, ওয়াল আসর, আপনারা জানেন। যাই হোক, তারপরে আয়াত ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং যারা নিজেদের, and the qualities of successful mu'min, the fifth quality is who they protect their sexual organs from any sin. যারা নিজেদের সেক্সুয়াল অর্গানকে গুনাহ থেকে, পাপ থেকে বিরত রাখে, আল্লাহ পাক তাদেরকে সাকসেসফুল মুমিন বলেছেন। আল্লাহ আজ্জা ওয়াজাল নবী ও আলে নবীর সাদকায় আমাদেরকে সাকসেসফুল মুমিন হিসাবে গণ্য করেন। একটা গজল করেই বক্তব্য শেষ।